একটা নিলে, প্রতি একটা নিলে গিফট।
একটা নিলে দুইটা ক্রিম কিন্তু ক্লোবজি এবং কোলাবেটা জি এম
হুম হুম ইউনিক একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা আপনি স্পেশালি শুধু কোরিয়াতে শীতের বয়স শীতের সময় সবচেয়ে বেশি পপুলার সময়, কারণ এটা আপনার এক্সট্রা ব্রাইটনিং। কারণ শীতে আমাদের স্কিনটা অতিরিক্ত পরিমাণ আমরা ড্যামেজ হয়ে যায়, মানে আপনার শরীরের শরীরের সিক্রেট পার্টের যে কালো দাগগুলো আছে এগুলোর জন্য বেস্ট একটা, আপনার সাকুরা ফুল থেকে বানানো সাকুরা।
সাকুরা।
গ্যারান্টি কার্ডটা যত্ন করে রেখে দিবেন, যদি কাজ না করে এরকম প্যাকেটগুলো সেভ করে আমাদের দিয়ে দিবেন, কৌটা এবং packet, Money bag guarantee.
এটা কি money bag guarantee? ও ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তা আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি আমার আপুদের এবং ভাইয়াদের জন্য, স্পেশালি আপুদের জন্য, যেহেতু আমাদের আপুদের জন্য আপনার এই ফেয়ারনেসের সৌন্দর্যের যে বিষয়টা আছে, হ্যাঁ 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 মেয়েদের জন্য।
রূপচর্চার কাজটাই তো মেয়েদের জন্য।
তো সামনে যেহেতু এখন আপনার অলমোস্ট আপনার অক্টোবর মাস চলতেছে, তো নভেম্বর ডিসেম্বর আপনার দুই মাস পরে শীত চলে আসছে, হ্যাঁ ওই শীতকে সামনে রেখে তো এরকম একটা আপনার আপনার কোরিয়ান এমন একটা ইউনিক একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা আপনি স্পেশালি শুধু কোরিয়াতে শীতের বয়স শীতের সময় সবচেয়ে বেশি পপুলার।
শীত কিন্তু চলেই আসছে। আচ্ছা, এটা কি গরমে ইউজ করতে পারবে না?
না, এটা স্পেশালি শুধু আপনার শীতের জন্য, শীত, হ্যাঁ শুধু শীতের জন্য এবং আপনার শীতের সময়, কারণ এটা আপনার এক্সট্রা ব্রাইটনিং।
এটা শুধু শীতেই? আচ্ছা,
কারণ শীতে আমাদের স্কিনটা অতিরিক্ত পরিমাণ আমরা ড্যামেজ হয়ে যায়, অতিরিক্ত পরিমাণ আপনার রুক্ষ সূক্ষ্ম থাকে, সেই সময় আমাদের স্কিনটা এক্সট্রা ময়শ্চারাইজ রাখার জন্য, কারণ এটা কিন্তু জি এটা কিন্তু আপনার শুধু খালি আপনার বডি ক্রিম না, এটা হচ্ছে বিউটি সিক্রেট, মানে আপনার শরীরের শরীরের সিক্রেট পার্টের যে কালো দাগগুলো আছে এগুলোর জন্য বেস্ট একটা সলিউশন।
কালচো হয়ে যায় বেশি। ওকে,
আমরা নর্মালি ফেসের জন্য আলাদা, বডির জন্য আলাদা, বা সিক্রেট পার্টের জন্য আলাদা কিছু বডি ক্রিম বা আলাদা ক্রিম ইউজ করি, কিন্তু এটা এমন একটা ক্রিম, এটা শুধু বডি দেন আপনার সিক্রেট পার্টের জন্য বেস্ট, আন্ডার আর্মস, আপনার আপনার সিক্রেট যে পার্টের যে কালো দাগগুলো, এগুলোর জন্য বেস্ট একটা কাজের। এটা কিন্তু সম্পূর্ণ আপনার সাকুরা ফুল থেকে বানানো, সাকুরা, জি এটা হচ্ছে আপনার না কোরিয়ান প্রোডাক্ট, জি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান প্রোডাক্ট।
সাকুরা এটা কি জাপানের প্রোডাক্ট না কোরিয়ান? কোরিয়ান, কিন্তু ফুলটা তো জাপানের না?
হ্যাঁ সাকুরা ফুল তো জাপান, চায়না, কোরিয়া এই তিন দেশে পাওয়া যায়।
আচ্ছা, আর এটা তিনশো গ্রামের একটা প্রোডাক্ট নাকি?
জি তিনশো গ্রামের প্রোডাক্ট, একদম ইউনিক একটা প্রোডাক্ট।
ওকে, তো অসাধারণ। এটা কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তো?
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমি প্রথমেই বললাম যে কোরিয়াতে নর্মালি শীতের পরিমাণ বেশি, তারা এত শীতের মধ্যে থেকে তারা স্কিন কিন্তু অনেক ব্রাইট। তো সেই হিসাবে তুলনামূলকভাবে এই এই প্রথম আমরা Tahmina Vlogs নিয়ে আসলাম একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল যে কোরিয়ান বডি ক্রিমটা।
হুম,
তো স্পেশালি বরাবর সবই আলহামদুলিল্লাহ কোরিয়ান বেচার চেষ্টা করি, কিন্তু এইটা হচ্ছে একদম এক্সক্লুসিভ একটা secret body secret beauty body cream, যেটা আপনার শুধু আপনার স্পেশালি আপনার শীত প্রধান সময়ের জন্য সবচেয়ে বেস্ট, কারণ শীতে অতিরিক্ত কালো হয়ে যায় আমাদের বডি।
ওকে, আচ্ছা, হুম, এটা হোয়াইটেনিং করবে, অ্যান্টি রিঙ্কেল করবে, হাইড্রোরিং, নিউশরিং।
হ্যাঁ অ্যান্টি রিঙ্কেল করবে, নিরসিং, জি
ওকে, তো তিনশো এম এল এর আমরা এখন আনবক্স করবো। আর নিচে এগুলা কি?
জি জি জি। নিচে এগুলো সবসময় আমরা বলে থাকি যে আমরা Tahmina Vlogs যে ভিউয়ার সাবস্ক্রাইব যারা আমাদের সব সবসময় থাকেন, তো তাদের জন্য কিছু না কিছু গিফট করি। তো এইটা হচ্ছে আপনার আপনার clop g cream আর একটা হচ্ছে ক্লোবেট ক্রিম। প্রতিটা ক্রিমের সাথে এরকম দুইটা ক্রিম পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে ক্রিমের কার্যকারিতা। দেন আপনার যদি স্কিনে অনেকে বলে যে যেহেতু কোরিয়ান ক্রিমগুলো একটু সময় নিয়ে কাজ করে, এইটা একটু আপনার দ্রুত সময় কাজ করতে সাহায্য করবে, দেন আপনার স্কিনটাকে অ্যালার্জি ফ্রি, র্যাশ মুক্ত, বিভিন্ন রকম এফেক্টিভ থেকে আপনার স্কিনটাকে বাঁচাবে।
আচ্ছা, এই এই দুইটা কি করবেন?
এই দুইটা হচ্ছে আপনার প্রতিটা ক্রিমের সাথে মিশিয়ে দিব, একটা দুইটা গিফট, হ্যাঁ প্রতি ক্রিমের সাথে একটা নিলে, প্রতি একটা নিলে গিফট।
মানে একটা গিফট, এই দুইটা গিফট, মানে একটা নিলেই, একটা নিলে দুইটা ক্রিম কিন্তু ক্লোবজি এবং কোলাবেটা জি এম দুইটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
হুম হুম হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 জি
এটা এটার সাথে মিক্স করে করালে মানে আরো হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী বৃদ্ধি পাবে। তো ঠিক আছে, দুইটা গিফট পেয়ে যাচ্ছেন এই এই ক্রিমটা নিলে।
জি জি
তো আমরা আনবক্স করবো, প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম, দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, দোকান নাম্বারটা হচ্ছে পঞ্চাশ।
ওকে, তো পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি পেমেন্ট করবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
কিরকম Delivery charge?
Delivery charge হচ্ছে ঢাকা সিটিতে আশি টাকা, আর ঢাকার বাইরে আপনি সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। যারা আপনাদের বলে ডেলিভারি চার্জ ফ্রি, তারা কিন্তু আপনাদের সাথে এক প্রকার প্রতারণা করে। ডেলিভারি চার্জ ফ্রির নামে একশো পঞ্চাশ একশো টাকা আগে নিতেছে, পরে প্রোডাক্ট পাইতেছে, তখন যে আপনি একশো টাকা দিয়ে তো আপনি আটকে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো ওই রকম প্রবণতার ইয়ে ঝামেলার মধ্যে আমরা না, আপনার সম্পূর্ণ ডেলিভারি চার্জটা আগে পে করবেন, কারণ সহি শুদ্ধ ওয়ে। কারণ আপনি একটা প্রোডাক্ট নেবেন, ডেলিভারি চার্জটা ডেলিভারি ম্যানরা আমাদের বুকিংয়ের সময় নিয়ে নেয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমরা আগে চার্জ করি।
ওকে ওকে, তো ঠিক আছে, সমস্যা নেই ভিউয়ার্স। আর সাথে কিন্তু দুইটা গিফট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
জি জি জি
এগুলা কিন্তু কাজটা কি আসলে এমডি আর
এটার কাজ হচ্ছে আপনার স্কিনের স্কিনের আপনার অ্যালার্জি ব্যালেন্স করে, কারণ আপনার কালো দাগ থাকলে এগুলো দূর করে।
কালো দাগ থাকলে এটাও দূর করে।
এটা হচ্ছে নর্মালি যেহেতু আপনার সিক্রেট পার্টে সহ ইউজ করা যায়, সেক্ষেত্রে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেফটির জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা, গিফটগুলো একটু আনবক্স করি আগে।
যে গিফটগুলো হচ্ছে, এটা হচ্ছে ক্লোবেট, এটা হচ্ছে আপনার দশ গ্রামের একটা ক্রিম, দুইটা ইন্ডিয়ান।
দোনোটাই তো ইন্ডিয়ান নাকি?
এটা হচ্ছে ক্লোবেট, এটা হচ্ছে মেডিকেটেড প্রোডাক্ট, এটা হচ্ছে ফার্মা আপনার ফার্মেসিতে, ভালো ভালো ফার্মেসিতে পাওয়া যায়।
আচ্ছা, দোনোটাই টিউব সিস্টেম।
আর এটা হচ্ছে আপনার ক্লোবজি, এটা তো অনেক, জি এটা তো হচ্ছে clop g cream, এটাও আপনার অনেক ফেমাস একটা ক্রিম।
ক্লোবজি তো অনেকে ডুপ্লিকেটটা বিক্রি করে, এটা তো অরিজিনাল।
হ্যাঁ না ডুপ্লিকেট না, এই যে আমাদের যে ক্লোবজিটা, এই যে এই যে তিন সাথে তিনটা লোগো, এই একটা, এই একটা, এই একটা, তিনটা লোগো কিন্তু প্রতিটা প্রোডাক্টের সাথে আছে।
তিন সাইডে তো তিনটা লোগো থাকার কথা। ওকে ওকে
আমাদের দশ পয়সার ক্রিমও কোনো আমরা লোকাল দেওয়ার চেষ্টা করি না, আলহামদুলিল্লাহ।
ওকে, অরিজিনাল প্রোডাক্টটাই পেয়ে যাচ্ছেন।
জি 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 জি
ওকে, তাহলে আমরা কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আনবক্স করি।
জি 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 এই যে ফার্স্টেই প্রোডাক্টটা, এটা কিন্তু দেখেন একদম কোরিয়ান ফ্ল্যাগ দিয়ে মেড ইন কোরিয়া লেখা আছে।
দেওয়া।
জি
ওকে, তো ভিউয়ার্স, এই ক্রিমগুলো ইউজ করার আগে অবশ্যই আপনার ফুল বডিটাকে ওয়াশ করে নেবেন একটা হোয়াইটেনিং সাবান দিয়ে।
জি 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 জি
ওয়াশ করে তারপরে এই ক্রিমগুলো আপনারা ইউজ করবেন, তবে রাত্রে ইউজ করা বেটার।
জি এই যে প্রত্যেকটা আপনার প্রোডাক্টের সাথে এরকম একটা কার্ড পেয়ে যাবেন। এখানে হ্যাঁ, এখানে আপনার নাম, অ্যাড্রেস, ফুল কিছু লেখা দিবেন, গ্যারান্টি কার্ডটা যত্ন করে রেখে দিবেন।
অরিজিনাল যেটা
যদি কাজ না করে এরকম প্যাকেটগুলো সেভ করে আমাদের দিয়ে দিবেন, কৌটা এবং packet, Money back guarantee.
money back guarantee. Okay, তো ঠিক আছে, আমরা আনবক্স করলাম।
এই যে এই যে বক্স আছে, এটার মধ্যে কোরিয়া লেখা আছে।
উপরে একটা বক্স আছে, এটার ভিতরে কোরিয়ান লেখা আছে। আচ্ছা, কোরিয়ান লেখা আছে। আর ক্রিমটা হলো সাকুরা ফুলের যে কালার, বেবি পিঙ্ক কালার।
আর এই যে ভিতরে যে ক্রিমের স্ট্রাকচারটা একদম মোটা, এই যে কালারটা দেখেন, আর ক্রিমের থিকনেসটা দেখেন, ক্রিমের থিকনেসটা দেখেন কত চমৎকার।
ওকে, তো পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালার, এটা আগে ফুল বডিটা ওয়াশ করে তারপর বডিতে ইউজ করবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফুল বডিটা ফর্সা করার জন্য এরকম ক্রিম কয়টা ইউজ করতে হবে?
এরকম আলহামদুলিল্লাহ আপনার তিনটা, মিনিমাম তিনটা। কারণ আপনার যে কোনো কিছু আপনার প্রোডাক্ট আপনার বডিতে অ্যাপ্লাই অ্যাপ্লাই করার পরে একটা ক্রিম আপনার প্রথমে এটা বডিতে আপনার বডির স্ট্রাকচার ঠিক করতে ওইটা পুরোপুরি অ্যাবজর্ব হইতে মিনিমাম একটা ক্রিম লেগে যায়।
অ্যাবজর্ব হইতে
সেক্ষেত্রে আপনার মিনিমাম তিনটা ইউজ করতে হবে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টের জন্য।
একটা ভালো রেজাল্টের জন্য মিনিমাম তিনটা, বা রেগুলার ইউজ করলেন সমস্যা তো নাই।
হ্যাঁ, রেগুলার ইউজ করলে, কারণ বডি ক্রিমটা তো আপনার অনেকে দেখা গেছে ময়শ্চারাইজার হিসাবে, যেহেতু সামনে শীতে আসতেছে লোশন টোশন ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার তিনটা ক্রিম।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাইড্রোরিং, হাইড্রোরিং আর নার্সারিং, এগুলো কিন্তু ময়শ্চারাইজার যে কাজগুলো এগুলা করবে।
হ্যাঁ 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 জি
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাই। আর তিনটা একসাথে যদি কেউ নেয় কত রাখা যাবে আর সিঙ্গেল কত?
জি জি এরকম সিঙ্গেল প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, সাথে পেয়ে যাচ্ছেন এরকম দুইটা দুইটা আপনার ক্লোবজি ক্লোবেট ক্রিম ফ্রি।
আটশো পঞ্চাশ। আর একটু ডিসকাউন্ট করে দেন সিঙ্গেল।
জি আটশো টাকা, আটশো টাকা, ওকে আটশো টাকা।
আটশো টাকা। ওকে,
আর যারা এরকম তিনটা নিতে চান পেয়ে যাচ্ছেন তিনটার সাথে এরকম তিনটা ক্রিম, তিন হাজার চব্বিশশো টাকা, চব্বিশশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অনলি উনিশশো টাকায়, উনিশশো টাকায়।
তিন আটা চব্বিশ, চব্বিশশো টাকার প্রোডাক্ট কত রাখবেন? উনিশশো টাকা। আঠারোশো করা যায়?
ওকে ডান, ওকে ডান, সিঙ্গেল প্রাইস আটশো,
আঠারোশো টাকা। আর এরকম এরকম ক্রিম কয়টা পাবে?
প্রতিটার সাথে এরকম দুইটা করে পাবে। জি ছয়টা, আপনি তিনটা ক্লোবজি তিনটা ক্লোবেট ছয়টা পেয়ে যাবেন।
দুইটা করে পাবে, মোট টোটাল ছয়টা পাবে নাকি? ছয়টা পেয়ে যাবেন কিন্তু মাত্র আঠারোশো টাকা।
জি শুধু একমাত্র এই শীতের এই শীতের সময়টার জন্য আমাদের যা ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এটা থাকবে ইনশাল্লাহ। এই অফারটা, এই অফারটা মার্চ পর্যন্ত থাকবে।
ওকে, এই অফারটা নাকি মার্চ পর্যন্ত থাকবে। দ্রুত নক করবেন, যে আগে নক করবেন সেই পাবেন কিন্তু এই অফারটা।
জি জি ইনশাল্লাহ।
অনেক সময় কিন্তু প্রাইস কিন্তু আপ ডাউন হয়ে যায়, প্রাইস বেড়েও যেতে পারে।
হ্যাঁ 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 তা আমরা ওই রকম আপনি মার্চ পর্যন্ত ওই রকম ভাবে স্টক করে রাখছি মাল, যাতে আপনার মার্চ পর্যন্ত আমরা কাস্টমারকে দিতে পারি, যত দামি পারুক আমরা এই দামই রাখবো ইনশাল্লাহ।
ওকে, এই দামই, এই দামই থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তা দ্রুত নক করবেন ভিউয়ার্স, এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। শীতের ভিতরে জন্য বেস্ট, গরমে ইউজ করতে চাইলে গরমে গরমেও ইউজ করতে পারবেন, গরমে অত অত লাগে না।
না না
তো ঠিক আছে, ফুল বডিটা ফর্সা করার জন্য এটা আপনারা নিয়ে নেবেন।
ওকে
চব্বিশশো টাকার প্রোডাক্ট আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি জি
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে।